আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পারতেছেন দুইটা ফোন রাখা আছে, আর ফোনের স্ক্রিন দেখে আপনারা হয়তো অলরেডি গেস করেই ফেলছেন যে আজকের ভিডিও টপিকটা কিসের উপরে। হ্যাঁ ভাই, আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে অ্যাপেল অফ ফরচুন, ঠিক আছে, বা অ্যাপেল হ্যাক সম্পর্কে। তো আপনাদেরকে বেশি কথা না বলে একটা বেট নিয়ে দেখাই আগে। তো অলরেডি স্টেক একটা করে দিলাম আর প্রেডিকশনে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রেডিকশনে যে শো হলো, তো এই যে এখানে আমি হচ্ছে যে প্রেডিকশন অনুযায়ী কয়েকটা আপেল ক্লিক করব। তো এই যে ফার্স্ট ক্লিক করলাম, সেকেন্ড ক্লিক করব এখন, এই যে সেকেন্ড ক্লিক করলাম, থার্ড ক্লিকে একটা, হ্যাঁ ফোর্থ ক্লিক, এটা হচ্ছে পাঁচ নাম্বার ক্লিক করব, হ্যাঁ এটা, হ্যাঁ এটা দিই, ছয় নাম্বার ক্লিক, সাত নাম্বার ক্লিক, আট নাম্বারটা, হ্যাঁ এই যে আট নাম্বার ক্লিক দিলাম। অ্যান্ড লাস্ট লাস্ট ক্লিক কি দেবো না, থাক, টেকুনিং নিয়ে নিছি, ঠিক আছে, বেশি লোভ করার দরকার নেই, টেকুনিং কমপ্লিট করে দিলাম। তো দেখতে পারতেছেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সিগন্যাল, ঠিক আছে। একবারে দেখেন আপনারা অ্যাপেলগুলো ম্যাচ করে নিতে পারেন যে আমি কোথায় কোথায় চাপ দিছি অ্যান্ড কীভাবে হচ্ছে যে টেকুনিংটা নিছি। তো এগুলো হচ্ছে সিম্পল ভাই, যারা ক্র্যাশ সম্পর্কে এত বুঝেন না তারা চাইলে হচ্ছে যে অ্যাপেল অফ ফরচুন নিতে পারেন, এটা আপনাদের জন্য ইজি আছে, ঠিক আছে। জাস্ট দুইটা ফোন লাগবে আর কিছুই না। আর হচ্ছে গিয়ে এখন আমি আরেকটা সিগন্যাল নিব আপনাদের হচ্ছে যে দেখানোর উদ্দেশ্যে, যে আপেলগুলা আমি যদি ইচ্ছা করে ভুল করি, ঠিক আছে, ওই সিগন্যাল দেখাচ্ছে যে যেখানে ওইখানে যদি আপেল ক্রস দেখায়, আমি যদি ওইখানে আপেল ক্লিক করি, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার দেখবেন আমার লস হয়ে গেছে, ঠিক আছে। সো আমি একটা লস করে দেখাবো আপনাদের। তো এই যে প্লে এগেনে চাপ দিয়ে দিলাম, হ্যাঁ আবারও নেক্সট সিগন্যাল জেনারেট করতেছি। তো সিগন্যাল জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করেন। সো আমি ফার্স্টে এক দুইটা আপেল একটু সঠিক দেখাবো, একটা পর পর লস দিব, দিছে, ঠিক আছে। এই যে দেখতেছেন একটা আপেল দিছি, দুইটা আপেল দিলাম, হ্যাঁ তিন নাম্বার আপেলটা হ্যাঁ দিলাম, আর চার নাম্বার আপেলটা আমি হ্যাঁ কোনায় চাপ দিয়ে দিলাম। তো এই যে পাঁচ নাম্বার যে আপেলটা, এটা দেখেন আমি ইচ্ছা করে ক্রসে চাপ দিয়ে দিলাম, দেখছেন একবারে সেম ম্যাচ হয়ে গেছে। আপনি দেখেন একবারে একশো পার্সেন্ট ম্যাচ। আপনি হচ্ছে লাগলে স্ক্রিন অফ করে দেখতে পারেন, যে দেখেন যেখানে ক্রস সেখানে ক্রসে, যেখানে আপেল সেখানে আপেল। তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। যারা নেবেন দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন।